হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। আজকে যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের কুমিল্লা এক ভাই ওনার শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো অর্ডার দিয়েছে। তাই মানে আপনাদেরকে দেখাচ্ছি কি কি ডিজাইন এবং কি কি কোয়ালিটি, কোন ধরনের ডিজাইন উনি পছন্দ করেছে এবং কোন ক্যাটালগের ফার্নিচার গুলো এবং কি বোর্ড দিয়ে তৈরি করেছে। এগুলো দেওয়ার পরেও আমরা কুমিল্লা যেই শোরুমে আমরা প্রোডাক্টটা দিচ্ছি, আহ ইনশাল্লাহ সবসময় আমরা ওনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে যাবো। আপনারা যদি ইচ্ছে করে যে না আপনার কুমিল্লা থেকে অর্ডার দিবেন, সেটাও দিতে পারবেন। আর কুমিল্লার যে শোরুম, ওই শোরুমের নাম্বারটাও দেওয়া থাকবে আমাদের ভিডিওর নিচে। আপনি ইচ্ছা করলে আপনারা ওই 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 শোরুম থেকেও আপনারা অর্ডারটা দিতে পারবেন। আর যদি বলেন যে না আমাদের এখানে, আমাদের এখানেও দিতে পারবেন, কিন্তু ওখানেও দিতে পারবেন আপনারা যারা কুমিল্লা কিংবা চিটাগং কিংবা কক্সবাজার, চাঁদপুর, নোয়াখালী, ফরিদপুর এইসব জায়গা আছেন, ওনারা ইচ্ছা করলে ওখানেও অর্ডার দিতে পারবেন। তো আজকে আমি এখান থেকে শুরু করি, যেহেতু প্রোডাক্টগুলো খুবই ইউনিক উনি করেছে, উনি এসে নিজে এসে অর্ডার দিয়ে গেছে ওনার কোয়ালিটি গুলো। এই হচ্ছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা মানে এত ইউনিক হয়েছে, মানে এর চেয়ে সুন্দর মনে হয় না আর হবে কখনো করতে পারবো। এই হচ্ছে দেখুন, সামনে আমরা টোটাল ইউবি দিয়েছি এবং প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে আমরা তো ইউবি পুরোটা ইউবি ইউজ করেছি। প্রত্যেকটা দেখুন হাতল, সিরামিক হাতল আমরা ব্যবহার করছি, একদম সাইজটা একটু বড় দিয়েছি উনি। তারপর আমরা স্লাইডিংও দিয়েছি, S S three part channel যেটা, এটা দেখুন, এটা কিন্তু আমরা দেখুন এই যে দেখুন অটো মুভ করবে। এটা চারটা ড্রয়ার এখানে, আর হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা। এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, আপনার কোট হ্যাঙ্গার এখানে আপনার কমপ্লিট স্যুট, জ্যাকেট যা যা লাগে, শাড়ি এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে সেলফ দেওয়া আছে, এখানে দুইটা সেলফ দেওয়া আছে, সাথে একটা ড্রয়ারও দেওয়া আছে এখানে। হ্যাঁ, আর আমরা সবসময় বলি যে আমরা আসলে এ গ্রেড বোর্ড ব্যবহার করি। এটার এটার প্রমাণটা হচ্ছে যে দেখুন এখানে আকিজ বোর্ড লেখা আছে এখানে। এই যে দেখুন, আমাদের এখানে কোনো বি গ্রেড বোর্ড দিয়ে আমরা কোনো প্রোডাক্ট তৈরি করি না। হ্যাঁ, তো এই প্রোডাক্ট, এটা সেম প্রোডাক্ট আমরা দুইটা অর্ডার দিয়েছি উনি। এই যে দেখুন দুইটা সেম কোয়ালিটি সেম ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন সেম কোয়ালিটি। হ্যাঁ, প্রাইস কিন্তু যেহেতু উনি এটা বিক্রি করবে তার কারণে আমরা বলতেছি না, বাট মানে আপনার ওনার কাছে আপনার ইচ্ছে করলে অর্ডার দিতে পারবেন। যদি আপনার কুমিল্লার আশেপাশে কেউ থেকে থাকেন তাহলে ওখান থেকে দিতে পারবেন। ওনার নাম্বারটা আমরা আমাদের ভিডিও নিচে দিয়ে দিব, আপনি ইচ্ছা করলে ওই নাম্বারে ফোনে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন আপনার ওই শোরুমের সাথে। হুম, তো এই যে দেখুন এখানেও আলমিরা আছে। আলমিরা হচ্ছে এগুলো হচ্ছে এই এই প্রোডাক্ট যা দেখেছেন এগুলো সব কিন্তু জ্যাকসন কালার, হ্যাঁ জ্যাকসন কালার ইউবি এবং মেলামাইন বোর্ড একদম মিলিয়ে করা হয়েছে। এটা বোর্ডের প্রাইসটা অনেক বেশি। তারপরে হচ্ছে মেলামাইন বোর্ড যেটা, এটা রেগুলার প্রাইস থেকে অনেক হাই রেট। উনি শখ করে একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করেছে উনি। হ্যাঁ, আলমিরাটা এই যে দেখুন আলমিরাটা, হুম, তিনটা পার্ট, তিনটা পার্ট করা এবং প্রত্যেকটা পাল্লার ভিতরে দেখুন সেলফ করা আছে, খুব সুন্দর করে সেলফ করা আছে। আর এটা হচ্ছে যেটা, এটা হচ্ছে এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার রাখার জন্য, এখানে মানে আপনি পর্যাপ্ত শাড়ি, তারপরে জ্যাকেট, যাই যাই রাখা, কমপ্লিট স্যুট যা যা রাখা রাখতে পারবেন, এই সেলফটা দেওয়া আছে। আর এখানেও কিন্তু পাল্লা, পাল্লার পাশাপাশি এখানে সেলফ দেওয়া আছে। আপনি পর্যাপ্ত পর্যাপ্ত প্রোডাক্ট রাখতে পারবেন এখানে, পর্যাপ্ত কাপড় চোপড় যা যা প্রসাধনী জিনিস রাখতে পারবেন। তারপর দেখুন নিচে এই যে ড্রয়ার আছে এখানে, এখানে ড্রয়ারও দেওয়া আছে, এখানে দুইটা ড্রয়ার দেওয়া আছে এবং ইউভি তো করা আছেই, সাথে এসএস, আমরা যেটা থ্রি পার্ট চ্যানেলটাও কিন্তু আমরা এসএস ব্যবহার করেছি। হ্যাঁ, এই যে দেখুন এসএস থ্রি পার্ট চ্যানেলটাও আমরা ইউজ করেছি এবং কোয়ালিটি তো অসাধারণ। আপনারা দেখুন যে এটা কোয়ালিটি এবং কালার ডিজাইন এবং আমাদের হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ সবকিছু কিন্তু হাই কোয়ালিটি। এখানে লো কোয়ালিটি আপনি একটা স্ক্রু খুঁজে পাবেন না আমাদের এই প্রোডাক্টের ভিতরে। আমরা এত মানে এত নিখুঁতভাবে আমরা কাজগুলো করে থাকি। হ্যাঁ, তার পাশাপাশি হচ্ছে এখানে দেখুন এই যে দুই পাল্লার যেটা, অনেকে আমাকে নক করেন যে দুই পাল্লা আলমিরা করার জন্য, কিন্তু আমি কিন্তু করিনি। তো এখন আস্তে আস্তে করা শুরু করেছি, দেখি ভবিষ্যতে কি হয়। এটা হচ্ছে দুই পাল্লা আলমিরা, এই যে দেখুন সিম্পল দুই পাল্লা আলমিরা, এখানে হচ্ছে সেলফ, আর এখানে হচ্ছে কোট রাখার জন্য কোট হ্যাঙ্গার দেওয়া। আবার দেখুন আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করি দেখছেন, এই যে দেখুন আপনারা ইচ্ছা করলে মানে অনেক হেভি জিনিস রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের তো কোয়ালিটি ইনশাল্লাহ দেখে দেখেই আমরা সবসময় আমরা যেটা করি, এই যে দেখুন আমাদের যে আমরা যে কবজাগুলো ইউজ করি, কবজাগুলো অনেক দামি, দেখুন যে একদম লেগে গিয়েছে কবজাগুলো। এখানে হচ্ছে নিচে আবার দুটো দেখুন, এই যে দুটো দুটো ড্রয়ারও দেওয়া আছে এখানে। হ্যাঁ, আবার এই যে দেখুন এখানে দুইটা দুটা ড্রয়ার, সাথে হচ্ছে তালা দেওয়া। হ্যাঁ, তালা দেওয়া আছে, তালাগুলো হচ্ছে computer lock, high quality high মানের। এটা কিন্তু সেম দুইটাই করা হয়েছে এখানে। এখানে যে একটা আলমিরা, এখানে আর একটা আলমিরা, সেম ডিজাইন সেম কোয়ালিটি। আপনারা আরো দেখে নেন, সেম ডিজাইন সেম কোয়ালিটি। আপনি ইচ্ছাগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন, আর যদি আপনারা ওই শোরুম থেকে নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স এই কোয়ালিটি গুলা বারবার আমরা দেখানোর একটাই রিজন যে আমরা কি কি ডিজাইন গুলো আমরা তৈরি করে থাকি। আসলে আমরা এক এক সময় এক এক ডিজাইন করে থাকি, তাই আমরা বেশিরভাগই আমরা ভিডিও গুলো নিয়ে আসি আপনাদের সামনে, যাতে আপনারা আপনার পছন্দ অনুযায়ী যাতে নেক্সট আমাদের অর্ডার গুলো দিতে পারেন। আর এই যে দেখুন এখানে আরেকটা আলমিরা, এটা হচ্ছে ভিতরে পুরো ব্ল্যাক যা দেখছে, এটা কিন্তু আমাদের রেগুলার, হ্যাঁ রেগুলার কোয়ালিটি এবং রেগুলার ডিজাইন এটা আমরা সবসময় করে থাকি। তো এই ডিজাইনটা আমরা বাংলাদেশে ফার্স্ট নিয়ে আসছি, কেউ এই ডিজাইনটা করেনি অবশ্য, তো আমরাই প্রথম নিয়ে আসছি এখানে। হ্যাঁ, তো এই যে দেখুন এটা হচ্ছে তিন পাল্লা, এখানে যা যা জ্যাকসন কালার যা দেখছেন এটা কিন্তু তাই, জাস্ট কালারটা চেঞ্জ, কালারটা মডিফাই করা হয়েছে এখানে। এই দেখুন সেমই সেমই এটাও এটা আমাদের রেগুলার প্রাইস আপনারা পাবেন সবসময় কন্টিনিউ যোগাযোগ করলে। আর এখানে হচ্ছে যেটা সিঙ্গেল আলমারি, এক পাল্লা আলমারি, সাথে হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে কোট ড্রাই কোট হ্যাঙ্গার, আপনারা যা যা প্রয়োজনীয় জিনিসপাতি এবার রাখতে পারবেন। এখানে একটা ড্রয়ারও দেওয়া আছে, নিচে সেলফ দেওয়া আছে, পাল্লা দেওয়া আছে। হ্যাঁ, এটা এই যে শুধু সিঙ্গেল এক পাল্লার ডিজাইন আমরা করে আনছি। এটা এটা যদিও আগে বিক্রি করেছি, ইদানিং আমরা বিক্রি করা বন্ধ করে দিয়েছি। এটা পাঁচ, এটা আমাদের যে কুমিল্লার যে ভাই উনি অর্ডার দেওয়ার কারণে আমরা আবার নতুন করে তৈরি করে দিয়েছি। হ্যাঁ, তো সেম ডিজাইনের যেটা, এই যে দেখুন সেম ডিজাইনের, এটা কিন্তু মিরর দেওয়া, ড্রেসিং টেবিল প্লাস আলমিরা দুটোই আমরা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু ড্রয়ারও দেওয়া আছে। হ্যাঁ, এখানে ড্রয়ার দেওয়া আছে, আর ভিতরে দেখুন এই যে ভিতরে পর্যাপ্ত সেলফ দেওয়া আছে, আপনি যা যা রাখা রাখতে পারবেন। আবার আপনি ড্রেসিং টেবিল হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। এখানে দুটো ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলের ডিজাইন গুলো দেখুন একদম নিখুঁত, আমরা একদম নতুন তৈরি করেছি। এটা আমরা কুমিল্লা, আমরা পুরো এক গাড়ি ফার্নিচার আমরা ডেলিভারি দিব ওই শোরুমের জন্য, তাই আমরা এই এই নতুন এই ডিজাইনটা তৈরি করেছি। সাথে একটা বসার জন্য ছোট্ট একটা সুন্দর বসার জন্য টুল আছে, রিল্যাক্স করে সাজুগুজু করতে পারবেন আপনারা চাইলে। তারপরে হচ্ছে দেখুন, এটা তো গেল, এই যে আর একটা ড্রেসিং টেবিল দেখুন, এখানে ভিতরে আপনি এটা সেলফ আলমিরা, মিনি আলমিরা হিসাবে ব্যবহার করতে পারবেন। সাথে হচ্ছে ড্রেসিং টেবিল। হ্যাঁ, আর সাথে হচ্ছে এখানে আপনার সাজুগুজু করার জন্য চুড়ি আর বিভিন্ন ধরনের জিনিস রাখতে পারবেন। এখানে যে স্পেসটা দেওয়া আছে এখানে পুরাই ওপেন করা আছে। সাথে হচ্ছে এই যে দেখুন, সাথে আর একটা কি বলে পাল্লা দেওয়া আছে এখানে, ভিতরে আপনার প্রয়োজনীয় যা যা দরকার আপনি সব রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে এই গাড়ির মানে কুমিল্লা যে প্রোডাক্টটা যা এটার প্রোডাক্টগুলো অনেকগুলো, এখানে আরো কিছু আছে প্রোডাক্ট, এটা আমরা যেটা ডেলিভারি দিচ্ছি। তো সব তো আর আমরা মনে করেন যে আমরা আপনাদের সামনে আনিনি, যেটা বড় বড় প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো আপনাদের সামনে নিয়ে আসছি। হ্যাঁ, ছোট প্রোডাক্ট গুলো নিয়ে আসিনি। তো ইনশাল্লাহ দোয়া করবেন সামনে যাতে আরো প্রোডাক্ট তৈরি করে যাতে আরো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। হ্যাঁ, তো এই কামনায় আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, দোয়া করবেন আমার জন্য যাতে আরো নতুন নতুন কিছু নিয়ে আসতে পারি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।